দেশের ক্রিকেট পাড়া থেকে সাকিব নামের আলোচনা যেন শেষই হচ্ছে না। যখনই তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, ঠিক সেই মুহূর্তে নতুন নতুন কাণ্ডে সাকিব আল হাসান নামটা উচ্চারিত হয়। তবে এবার জানা গেল বড় তথ্য। বিসিবির কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকার বেতন পাওনা টাইগার দলের সাবেক অধিনায়ক। সবশেষ কানপুরে ভারতের বিপক্ষে গেল বছর টেস্ট ম্যাচে দেখা গেছে সাকিবকে। এরপর অনেকদিন কেটে গেলেও জাতীয় দলে ডাক পাননি বিশ্বসেরা অলরাউন্ডার। অদূর ভবিষ্যতে আর ফিরতে পারবেন কিনা তা নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। অনেক ক্রিকেট বিশ্লেষকদের মতে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারটা এক প্রকার নীরবে এবং নিভৃতে শেষ হয়ে গেছে। তবে আসল খবর হলো তার সাথে এখনও বিসিবির কেন্দ্রীয় চুক্তি রয়েছে। গেল সোমবার বিকেলে বিসিবিতে জরুরি সভা ডাকা হয়। বোর্ড সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বেশ কিছু এজেন্ডা নিয়ে আলোচনা হয় মিটিংয়ে। পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম পরিবর্তনের পাশাপাশি সবচেয়ে বড় আলোচনার টপিক ছিল ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি এবং বেতন বাড়ানোর বিষয়টি। জানা যায়, টেস্ট ফরম্যাটের জন্য পারিশ্রমিক বৃদ্ধির বিষয়ে ভাবছে তারা। এর মাঝেই আলোচনায় উঠে আসে সাকিবের বকেয়া বেতনের কথা। ২০২৪ সাল জুড়ে কেন্দ্রীয় চুক্তির আওতাধীন ছিলেন তিনি। আগস্টের পর থেকে দেশের বাইরে অবস্থান করছেন বিশ্বসেরা অলরাউন্ডার, যে কারণে খেলতে পারেননি দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ। অথচ সেই সিরিজ দিয়েই বিদায় নিতে চেয়েছিলেন সাদা পোশাকের ক্রিকেট থেকে, সেটাও হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। এদিকে নানান জটিলতায় বন্ধ হয়ে গেছে তার ব্যাংক অ্যাকাউন্ট। গত ১১ November Bangladesh Financial Intelligence Unit Shakib ও তার স্ত্রীর সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দেয়। এর আগে ২ অক্টোবর পাঠানো এক চিঠিতে বিএফআইইউ জানায়, পরবর্তী ৫ কর্মদিবসের মধ্যে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোতে সাকিব ও শিশিরের নাম এবং তাদের প্রতিষ্ঠানের নামে থাকা সঞ্চয় হিসাব, চলতি হিসাব, ফিক্সড ডিপোজিট ও ডিপোজিট প্লাস স্কিম অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। এরপর হয় তদন্ত। সেই তদন্ত শেষে সরকারের নির্দেশে তার সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। অর্থাৎ সাকিব আর এসব অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছেন না, যার ফলে আটকে গেছে বিসিবির পারিশ্রমিক। জানা গেছে, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকার কারণে গেল বছরের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের বেতন পাননি সাকিব, যে কারণে ট্যাক্স বাদ দিয়ে গেল বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তার পাওনা টাকার পরিমাণ গিয়েছে ৪৮ লাখ পর্যন্ত। এক্ষেত্রে অবশ্য বিসিবির বর্তমান বোর্ড থেকে টাকা পরিশোধের আশ্বাস দেওয়া হয়েছে। বেতনের ইস্যুতে বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম জানান, সাকিব চুক্তি অনুযায়ী তার বেতনের টাকা পেয়ে যাবে, কারণ আপনি খেলুন বা নাই খেলুন চুক্তি করা আছে, আর আমরা অবশ্যই চুক্তি অনুযায়ী আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে কাজ করে যাব। তবে সাকিবের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকায় তিনি কিভাবে বিসিবির কাছে পাওনা ৪ মাসের বেতন নেবেন তাই এখন প্রশ্ন। সব মিলে ৪৮ লাখ টাকা এখনো বকেয়া রয়েছে তার। এবছর সাকিবকে ছাড়াই বিসিবি সাজাচ্ছে কেন্দ্রীয় চুক্তির তালিকা।